নমস্কার, Amra Khai Khai Bangali চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। এই গ্রীষ্মের দিনে চা ছেড়ে কিন্তু আমাদের সবারই মনে হয় একটু শরবত খাই। তো ঘরেই যদি আপনারা আম পান্না তৈরি করে রেখে দেন, তাহলে কিন্তু এই গরমে যে কোনো সময় কিন্তু চটপট নিজেরাই তৈরি করে নিতে পারবেন আম পান্না। তার জন্য কিন্তু দোকান থেকে আর আম পান্না কিনে আনার কোনো প্রয়োজন নেই। আর হঠাৎ করে যদি বাড়িতে কেউ চলেও আসে, তাহলেও তাকে চট করে করে দিন ঘরের তৈরি এই আম পান্না দিয়ে শরবত। তাহলে দেখে নেওয়া যাক কী কী লাগছে। সর্বপ্রথমে আম তো লাগছেই, এখানে মোটামুটি কাঁচা আম আমি 1 কেজি পরিমাণ নিয়েছি। তো কাঁচা আমগুলো ভালো করে ধুয়ে নিতে হবে যাতে আঠাগুলো না লেগে থাকে। এরপরে একটা ছুরি দিয়ে আমের গাগুলোকে ছিঁড়ে দিতে হবে। এর কারণ হলো এরপরে আমগুলোকে আমরা সেদ্ধ করব। তো তার জন্য আমের ভেতরটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়, তার জন্য আমের গাটাকে ভালো করে একটু চিড়ে দিতে হবে। তারপরে ব্যাস কিছুই না, কুকার নিন, দিয়ে তার মধ্যে আমগুলো দিয়ে দিন। বেশি না, মোটামুটি কুকারে দুটো সিটি দিলেই কিন্তু আম একবারে সিদ্ধ হয়ে যাবে। তো ওইভাবে দেখুন কুকারে আমি আমগুলো দিয়ে দিয়েছি, চট করে দুটো সিটি দিলেই কিন্তু আম সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এইবার হচ্ছে ভেতরে শাঁসটা ছাড়িয়ে নেওয়ার পালা। তো আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে একটা চামচ দিয়ে ভেতরের যত আমের পাল্পগুলো রয়েছে সেইগুলো কিন্তু নিয়ে নিতে হবে। এরপর মিক্সির মধ্যে সেই আমের পাল্পটা দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নিন। তার মধ্যে দিন টাটকা পুদিনা পাতা। দেখুন কি সুন্দর একটা মোলায়েম পেস্ট তৈরি হয়ে গেছে। আর এই কালারটা কিন্তু একদমই ন্যাচারাল, পুদিনা পাতা দেওয়ার জন্য কিন্তু এই সুন্দর কালারটা এসেছে। এরপর একটা প্যান নিন, তার মধ্যে 2 বাটির পরিমাণ চিনি দিয়ে দিন। এখানে অবশ্যই বলে রাখি, আমটা যেরকম টক হবে তার পরিমাণে কিন্তু আপনারা চিনিটা ব্যবহার করবেন। অল্প জল দিয়ে শিরা তৈরি করে নিন। যখনই শিরাতে ফেনা উঠতে শুরু করবে তখনই দিয়ে দিন তৈরি করা যে আমের যে পেস্টটা আমরা তৈরি করেছি সেই পেস্টটা কিন্তু এবার দিয়ে দিতে হবে। সমস্ত পাল্পটা দিয়ে খুব ভালো করে নাড়তে থাকুন। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে অবশ্যই একদম লো রাখবেন, নাহলে কিন্তু এটা পুড়ে উঠবে। খুব ভালো করে খুন্তি দিয়ে কিন্তু নাড়তে হবে। যখনই দেখবেন মোটামুটি ফুটে আসতে, এটা ফুটে আসছে, তখনই এখানে দিতে হবে 1 চা চামচ বিট নুন, দিতে হবে 1 টেবিল চামচ মতন নুন। আর এখানে ওপর থেকে আচ্ছা এটা প্রথমে আগে নেড়ে নিতে হবে ভালো করে যাতে নুনটা মিশে যায়। আর চিনি তো আমরা আগেই দিয়ে নিয়েছি, তো নুন চিনি দেওয়া কমপ্লিট। এরপরে আমরা দিচ্ছি ওপর থেকে ভাজা জিরের গুঁড়ো। এখানে জিরেটাকে আপনারা তাওয়ার মধ্যে একটু ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে রেখেও দিতে পারেন, এটা সময় অসময় কাজে লাগে। তো ভাজা জিরে গুঁড়ো খানিকটা দিয়ে আবারও নেড়ে নিতে হবে।
তাতে আমি সামান্য একটু সবুজ ফুড কালার ব্যবহার করেছি। এটা একেবারেই আপনাদের নিজস্ব ব্যাপার, যদি আপনারা না চান ফুড কালার না দিতে তাহলে একেবারেই না দিতে পারেন। তো আমি এখানে শুধুমাত্র একটু ভালো রং আসার কারণেই কিন্তু ব্যবহার করেছি। তো এইভাবে আস্তে আস্তে যখন কালারটা পুরোপুরি চেঞ্জ হতে থাকবে আর এই পাল্পটা একেবারে ঘন হয়ে আসবে, তখন জানবেন যে আপনার আম পান্না কিন্তু রেডি। চলুন এবার এই আমপান্নাটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা প্লাস্টিকের জারে কিন্তু এটা নিয়ে নিয়েছি। এইভাবে রেখে দিন ফ্রিজে, বেশ গরমটা কিন্তু আপনার চলে যাবে। তো দেখুন আমি কিন্তু এটা ভালো করে আটকে ফ্রিজে রেখে দেব। এবার এই তৈরি করা আম পান্না গ্লাসে দিয়ে দিন, তার সাথে মিশিয়ে নিন একটু ঠান্ডা জল, আর ফ্রিজে তো বরফ আছেই। ব্যাস এগুলো দিয়ে একদম গুলে নিন আর চটপট নিজেও খেয়ে দেখুন, বাড়িতে এলে তাকেও খাইয়ে দেখুন। এত দুর্দান্ত খেতে লাগবে, মনেই হবে না কিন্তু দোকানের থেকে কেনা আমপান্নার আর আপনার তৈরি আমপান্নার মধ্যে কোনো পার্থক্য আছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবেন। আশা করি এই গরমে আপনাদের অত্যন্ত একটা উপকারী ভিডিও নিয়ে এসেছি। তো পাশে থাকবেন আমার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন যারা চ্যানেলটা ভিজিট করছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, তাতে সর্বপ্রথম নোটিফিকেশন পেয়ে যাবেন চ্যানেলে কোনো নতুন ভিডিও এলেই। তো আজকের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।